15ই আগষ্ট স্বাধীনতা দিবস, সোনার বাংলা অ্যাসোসিয়েশন, মুন্সিরহাট, জগৎবল্লভপুর, হাওড়া। রিন্টু মল্লিক, মুন্সিরহাট ক্লাব সভাপতি, ক্লাব সম্পাদক হেসাবুদ্দিন আব্বাসী, বিশিষ্ট সমাজসেবী মাননীয় শঙ্কর কুমার নন্দী মহাশয় 78তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করেন এবং ক্লাবের পতাকা উত্তোলন করেন ক্লাব সম্পাদক হেসাবুদ্দিন আব্বাসী। জাতীয় পতাকা উত্তোলন করেন মাননীয় শঙ্কর কুমার নন্দী মহাশয়, মুন্সিরহাট, জগৎবল্লভপুর, হাওড়া। এবং ক্লাবের প্রত্যেকটা সদস্য উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন এলাকাবাসীও। সোনার বাংলা অ্যাসোসিয়েশনের কর্ণধার ও প্রতিষ্ঠাতা রিন্টু মল্লিক সারা বছর ধরে মানুষের পাশে থাকে। সোনার বাংলার অ্যাসোসিয়েশনের কর্ণধার রিন্টু মল্লিক মানুষের সুখ দুঃখে পাশে থাকে। কোনো মানুষ যদি রাত্রে বলুন, দিনে বলুন, বিপদে পড়ে গেছে, মেডিকেল যেতে হবে, পিজিতে যেতে হবে বা কোনো হসপিটালে যেতে হবে বা নার্সিংহোমে যেতে হবে, রিন্টু মল্লিক এমন একটি মানুষ, মানুষের পাশে থেকে কাজ করে এবং সঙ্গে নিয়ে medical, PG, RG Kar hospital, nursing home সাথে করে নিয়ে মানুষের বিপদে কাজ করে এবং সারা বছরই বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করে আসছে। রিন্টু মল্লিকের সামাজিক কাজকর্মে বেজায় খুশি এলাকার সাধারণ মানুষ।
ক্লাবের পতাকা উত্তোলন করবেন ক্লাব সেক্রেটারি মাননীয় হেসাবুদ্দিন আব্বাসী মহাশয়। হেসাবুদ্দিন মহাশয়।
সেক্রেটারির জন্য একটা জোর করে হাততালি দে।
সোনার বাংলা, তোরা স্লোগান কেউ দিতে পারছিস না?
চচ্চর করে উঠে যাবে।
সোনার বাংলা অ্যাসোসিয়েশন জয়। সোনার বাংলা মাননীয় শঙ্কর নন্দী মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, আবুল কালাম আজাদ কি জয় হিন্দ। থেকে ভারতের 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে যে পতাকা উত্তোলন আমরা করছি, শ্রদ্ধার সঙ্গে সকলে সোনার বাংলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আমরা পতাকা উত্তোলন করছি, সকলে শ্রদ্ধার সঙ্গে তাকে আমরা স্মরণ করব এবং প্রণাম জানাবো।
ধন্যবাদ।
78তম স্বাধীনতা দিবস আজকে আমরা উদযাপন করছি। সোনার বাংলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা 78 সাল থেকে 15ই আগস্ট প্রজাতন্ত্র দিবস বিভিন্ন রকম আমরা সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে করে আসছি। আজকেও আমরা তার 78তম স্বাধীনতা দিবস উদযাপন করব। আমরা এখন পতাকা উত্তোলন করব। ভারত স্বাধীন হয়েছিল 1947 সালে। আমাদের দেশ মহান দেশ, আমরা ভারতবাসী, আমরা গর্বিত। এখন পতাকা উত্তোলন করবেন আমাদের সকলের সাথী বর্ষিয়ান আমাদের যোদ্ধা মাননীয় শঙ্কর নন্দী মহাশয়, উনি জাতীয় পতাকা উত্তোলন করবেন।